বন্ধুরা, আজ আমি আলোচনা করব একটা সফট জেল ক্যাপসুল যার মধ্যে শক্তিশালী ঔষধি গুণ রয়েছে। আমরা যে কালো জিরা নাম শুনেছি প্রত্যেকে, কিন্তু এর মধ্যে যে খুব একটা ঔষধি গুণ রয়েছে সেটা আমরা অনেকেই জানি না। এই কালো জিরার তেল থেকে তৈরি একটা ক্যাপসুল যেটা মার্কেটে নিয়ে এসছে প্রোক্রিয়েটিভ মার্কেটিং প্রাইভেট লিমিটেড, তাদের এক অনবদ্য প্রোডাকশান কালো জিরার তেল থেকে প্রস্তুত একটি সফট জেল ক্যাপসুল, যেটা আপনার রোগ নিরাপয় নিরাময়ে সাহায্য করতে পারে। তো আপনি এই ক্যাপসুলটা খেলে কী কী উপকার পাবেন? যাদের রক্তে শর্করার মাত্রা বেশি, কোলেস্ট্রল বেশি, প্রেশার আপ ডাউন হয়, থাইরয়েডের সমস্যা আছে, পেটে আলসার আছে, যাদের রিউমেটিক আর্থারাইটিস হয়েছে, আপনার ওজন বেড়ে যাচ্ছে দিনের পর দিন, আপনি এই ক্যাপসুলটা উষ্ণ গরম জলের সাহায্যে সকালে এবং রাতে খাওয়ার এক ঘন্টা পরে নিতে পারেন। এর প্রয়োগে আপনি অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। এটা আমরা ব্যবহারিক প্রয়োগে এই ক্যাপসুলটার বার্তা আপনাদের কাছে পৌঁছে দিচ্ছি, যাতে আপনি উপকৃত হন। এই ক্যাপসুলটার দামই খুবই বেশি নয়, কিন্তু এই সফট জেল ক্যাপসুলের কার্যকারিতা খুবই ভালো।